নমস্কার, আপনারা সকলে কেমন আছেন? আমি আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন এবং জীবনকে পূর্ণ উৎসাহে উপভোগ করছেন। আজ আমরা আলোচনা করব পিত্ত দোষ নিয়ে, যা আয়ুর্বেদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। পিত্ত দোষ কি, এর লক্ষণগুলি কি কি, এটি কেন বাড়ে এবং এটি নিয়ন্ত্রণে রাখতে আমাদের কি কি খাবার গ্রহণ করা উচিত? কোন Yoga Mudra ও PranayamaBenefits আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে? আজ আমরা এই বিষয়গুলি ধাপে ধাপে বিশ্লেষণ করব, যাতে আপনারা সহজেই এর গভীরতা উপলব্ধি করেন। আয়ুর্বেদের মতে আমাদের শরীরে তিনটি মৌলিক তত্ত্ব রয়েছে, বাত, পিত্ত এবং কফ। এই তত্ত্বগুলি অগ্নি, জল এবং পৃথিবীর মতো উপাদানের ভারসাম্য রক্ষা করে। যখন পিত্ত দোষ বৃদ্ধি পায়, তখন শরীরে তীব্র জ্বালাপোড়া, হাত পায়ে অস্বস্তি, মেজাজের অস্থিরতা এবং মুখে তেতো স্বাদের মতো সমস্যা দেখা দেয়। এছাড়াও ডাইজেস্টিভ হেলথ দুর্বল হয়ে পড়ে, শরীরে লাল ফুসকুড়ি বা চক্রান্তির মতো সমস্যা প্রকাশ পায়। এই অবস্থা প্রায়শই সামার হেলথের সময় তীব্র হয়, যখন আমরা অতিরিক্ত রোদে থাকি, দেরি করে ঘুমোই বা অত্যধিক ভাজা পোড়া খাবার গ্রহণ করি। এই সমস্ত কারণে আমাদের হজমতন্ত্র দুর্বল হয় এবং পিত্তদোষ বৃদ্ধি পায়, যা শরীরের স্বাভাবিক ছন্দকে বিঘ্নিত করে। যখন আমরা অতিরিক্ত মশলাদার বা গরম খাবার খাই, তখন পিত্ত আরও তীব্র হয়। এর ফলে মাথা ঘোরা, মুখ শুকিয়ে যাওয়া এবং হাত পায়ে জ্বালাপোড়ার মতো সমস্যা দেখা দেয়। এই অবস্থা এতটাই অস্বস্তিকর হতে পারে যে আমাদের দৈনন্দিন হেলদি lifestyle ব্যাহত হয়। এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে আমাদের প্রথমেই এমন খাবার এড়িয়ে চলতে হবে যা পিত্ত বাড়ায়। কিন্তু শুধু এড়িয়ে চললেই তো পেট ভরবে না, তাই CoolingFoods গ্রহণ করা অত্যন্ত জরুরি। গ্রীষ্মকালে খরমুজ, কাকড়ি, কমলালেবু, তরমুজের মতো হালকা ও ঠান্ডা ফল আমাদের শরীরকে শীতল রাখে। এছাড়াও দই, ঠান্ডা জল এবং কলা, ডালিম, নাশপাতির মতো CoolingFoods পিত্ত দোষকে নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। হরেক রকমের সবুজ শাকসবজি যেমন লাউ, ঝিঙে, পটল, এগুলি ঠান্ডা প্রকৃতির, তাই এদের নিয়মিত গ্রহণে পিত্ত বাড়ার সম্ভাবনা কমে। দেশি ঘি, বিশেষত গোঘি এবং ঠান্ডা দুধের ব্যবহার শরীরের জ্বালাপোড়া কমাতে অত্যন্ত কার্যকর। আমাদের পূর্বপুরুষেরা ছাতুর গুণ সম্পর্কে ভালোই জানতেন। যব ও ছোলার ছাতু শরীরকে ঠান্ডা রাখে এবং ন্যাচারাল রেমেডিজ হিসেবে পিত্ত দোষ নিয়ন্ত্রণে সহায়তা করে। আজকের প্রজন্মের অনেকেই হয়তো এর উপকারিতা সম্পর্কে অবগত নন, কিন্তু এটি একটি অত্যন্ত পুষ্টিকর শীতল খাবার। সামার হেলথের কারণে বাইরে কম বেরোনো এবং প্রচুর জল পান করা অত্যন্ত জরুরি। লস্যি, ছাঁচের মতো পানীয় শরীরকে হাইড্রেটেড রাখে। একসময় এগুলি প্রায় বিনামূল্যে পাওয়া যেত, কিন্তু এখন এগুলি বেশি দামে কিনতে হলেও এর উপকারিতা অপরিসীম।
অর্জুনের ছাল হার্টের জন্য উপকারী এবং শরীরের জ্বালাপোড়া কমায়। নিমের কচি পাতা পিত্ত নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। এই ন্যাচারাল রেমেডিজ আমাদের শরীর ও মনকে শান্ত রাখে। আমাদের জীবনযাত্রায় পরিবর্তন আনাও জরুরি। রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়া উচিত, কারণ দেরি করে ঘুমালে পিত্ত বাড়ে। এর ফলে স্ট্রেস রিলিফ ব্যাহত হয় এবং সকালে কাজে মন বসে না। এবার আলোচনা করব কিছু Yoga Mudra নিয়ে, যা পিত্ত দোষ নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। প্রথমটি হল বরুণ মুদ্রা, যা গ্রীষ্মকালে অবশ্যই করা উচিত। এটি শরীরে জলের ভারসাম্য রক্ষা করে এবং অতিরিক্ত গরম কমায়। বরুণ মুদ্রা করতে কনিষ্ঠা অঙ্গুলিকে বৃদ্ধ অঙ্গুষ্ঠের সঙ্গে স্পর্শ করুন এবং দীর্ঘ, গভীর শ্বাস নিন। সকালে খালি পেটে বা খাবারের 2 ঘন্টা পর এটি 10 থেকে 15 মিনিট করুন। এটি পিত্ত দোষ ছাড়াও পেটের জ্বালা, মূত্রনালীর সমস্যা থেকে রিলিফ দেয় এবং ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে আনে। এই Yoga Mudra শরীরের জল তত্ত্বকে ভারসাম্যপূর্ণ রাখে। এটি কেবল পিত্ত নিয়ন্ত্রণই করে না, বরং অন্যান্য অনেক রোগ থেকেও মুক্তি দেয়। নিয়মিত অভ্যাসে আপনি একটি হেলদি lifestyle ও প্রশান্ত জীবনের স্বাদ পাবেন। দ্বিতীয় মুদ্রাটি হল প্রাণ মুদ্রা, যা শরীরে প্রাণশক্তি জাগায়। এটি অক্সিজেনের ভারসাম্য রক্ষা করে এবং শরীরের বিভিন্ন সমস্যা দূর করে। বলা হয়, এটি 200 রোগ থেকে মুক্তি দিতে পারে। প্রাণ মুদ্রা করতে অনামিকা ও কনিষ্ঠা অঙ্গুলিকে বৃদ্ধ অঙ্গুষ্ঠের সঙ্গে স্পর্শ করুন। খালি পেটে বা খাবার খাওয়ার 2 ঘন্টা পর এটি করুন। গভীর শ্বাস নিয়ে শরীরের ইতিবাচক শক্তি অনুভব করুন। এটি চোখের জ্বালা থেকে শুরু করে মাইন্ড বডি ব্যালেন্স পর্যন্ত সবকিছুতে উপকারী। এই মুদ্রা নিয়মিত করলে আপনার জীবনযাত্রায় একটি নতুন প্রাণের সঞ্চার হবে। এটি শরীরের প্রতিটি কোষে সতেজতা ফিরিয়ে আনে। তাই আপনার দৈনন্দিন রুটিনে যুক্ত করুন এবং নিজের হেলথ অ্যান্ড ওয়েলনেস বজায় রাখুন। মুদ্রা অভ্যাসের সঙ্গে সঙ্গে আপনার গুরুর প্রতি ধ্যান করুন। যদি কোনো মন্ত্র না জানেন, তবে অম এর জপ করুন। এটি মনকে শান্ত করে এবং আপনার মাইন্ড বডিকে ব্যালেন্স করে। যখন শরীরে অতিরিক্ত গরম অনুভূত হয়, তখন দুটি PranayamaBenefits অত্যন্ত কার্যকর। প্রথমটি হল শীতলী প্রাণায়াম, যা গ্রীষ্মের জন্য একটি অমূল্য উপহার। এটি শরীরের জ্বালা এবং ডাইজেস্টিভ হেলথের সমস্যা দূর করে। শীতলী প্রাণায়াম করতে পদ্মাসন, সুখাসন বা চেয়ারে বসুন। জিহ্বাকে বাঁশির মতো গোল করে শ্বাস টানুন এবং নাক দিয়ে ছাড়ুন। এটি মন শান্ত করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং শরীরে শীতলতা ফিরিয়ে আনে। দ্বিতীয় প্রাণায়ামটি হল শীতকারী প্রাণায়াম। জিহ্বাকে দাঁতের সঙ্গে স্পর্শ করে মুখ দিয়ে শ্বাস টানুন এবং ধীরে ধীরে ছাড়ুন। এটি মাত্র কয়েক মিনিটে শরীরের তাপ কমিয়ে স্ট্রেস রিলিফ দেয়। এই প্রাণায়ামগুলির মধ্যে যে কোনো একটি নিয়মিত করুন। এটি চোখের জ্বালা এবং হাত পায়ের অস্বস্তি দূর করবে। শরীরে একটি অপূর্ব শান্তি ও সতেজতার অনুভূতি ফিরে আসবে। পিত্তদোষ গ্রীষ্মকালের একটি সাধারণ সমস্যা। তীব্র রোদে বেশি সময় কাটালে মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এই সকল সমস্যা থেকে মুক্তি পেতে Ayurveda টিপস মেনে চলুন।
আমি আশা করি এই তথ্যগুলি আপনাদের মন ছুঁয়ে যাবে। এটি শেয়ার করুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং সর্বদা নিজের হেলথ অ্যান্ড ওয়েলনেস ধরে রাখুন। পরমপিতা পরমাত্মার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে জীবনকে আরও সুন্দর করে তুলুন। আপনারা আমার সঙ্গে যুক্ত থাকুন একটি সুস্থ ও প্রাণবন্ত জীবনের জন্য।